এই ধূলি ধূসরিত মাটির পৃথিবীতে নেমে এসেছিল এক পুণ্য আত্মা। মানব জীবনের ধুলা খেলা হিসাব নিকাশ গুছিয়ে হরিচরণ প্রাপ্ত হয়েছে। সেই পুণ্য আত্মার স্মৃতি বিজড়িত ঈশ্বর প্রভাস বাওয়ালি, সেই পুণ্যাত্মার উদ্দেশ্যে স্মৃতি বা শ্রদ্ধা বাসর সাধুগুরু বৈষ্ণবগণের সান্নিধ্যে। এই মাঙ্গলিক ভক্ত সমারোহ এমভি বারো নং গ্রামে পিতা ঈশ্বর পরিমল বাওয়ালি, তৎসঙ্গে মাতা ও অন্যান্য পুত্রগণ প্রমতন বাওয়ালি, মনমত বাওয়ালি ও রতন বাওয়ালির বাসভবনে গৃহ প্রাঙ্গণে এক হরিবাসর ও সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্যে ঠাকুরের লীলা কথা ও ভজন কীর্তন সুধাযজ্ঞের মহতি আয়োজন। উক্ত আয়োজনে সকল গ্রামবাসী, বহিরাগত আত্মজগণ, তৎসঙ্গে কল্যাণিয়া মাতৃমণ্ডলী সবার রাতুল চরণে এই দিনাতি দিনের ভক্তিপূর্ণ প্রণাম। এই বিরহ মিলন বাসরে কিছু বলা বা সেই মহাত্মনকে শ্রদ্ধাঞ্জলি রূপে পূর্ণ প্রাণ প্রতিষ্ঠা করা ধৃষ্টতা মাত্র। তবুও মন মানে না, তাই শুধু কল্পনার তুলিতে আলপনা দেওয়া মাত্র। কবির ভাষায় বলতে গেলে, এই অনন্ত চরাচরে স্বর্গমর্ত ছেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। সেই অজানা অচেনা লোকে যে একবার চলে যায় সে আর ফিরে আসে না, তাকে আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু তার সারা জীবনের পরশ, ভালোবাসা, হ্যাঁ ঠিক আছে, ত্যাগ মনের গহনে থেকে বারে বারে কাঁদায়। বিদায় বেলায় বিরহ ব্যথায় আঁখি হয়ে ওঠে ছলছলি, যাবার বেলায় যে অপরে কাঁদায় তারেই তো মানুষ বলি। আমরা জগতে আসি, কিন্তু প্রকৃত মানব ধর্ম, মানবের কর্ম, মনুষ্যত্ব আমরা রেখে যাই না। তাই কবির ভাষায় বলছে, বিদায় বেলায় বিরহ ব্যথায় আখি হয়ে ওঠে ছলছলি, যাবার বেলায় যে অপরে কাঁদায় তারেই তো মানুষ বলি।
কেন মানুষকে মানুষ বলা হয়? যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন করিতে হবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে সারা ভুবন। আজ আমরা তার বিরহে কেঁদে বেড়াচ্ছি। এমনি তো সাধু কবি বৈষ্ণবজন বলে, মাতা পিতা, ভাই, প্রাণের ভাই, প্রিয় বন্ধু, গুরু কখনো হারায় না। যদিও চোখের আড়াল হয়, কিন্তু তার ছোট্টবেলার সেই স্মৃতি, কত দাদা তাকে কাঁধে নিয়ে বেড়াতো, একটা শব্দ একশো বার দাদার কাছে শুনতো, মায়ের কাছে শুনতো, কিন্তু আজকে আর সেই মানুষটি নেই। আর কেউ আবদার করে শুনবেও না, আবদার করে মা বলে ডাকবে না, আবদার করে দাদা বলে ডাকবে না। তাই বলছে, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন করিতে হবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে সারা ভুবন। ভাবুক কবি গাইলেন, তারে আর কি পাবো জীবনে, আর কি ফিরে পাবো জীবনে যারে হারিয়েছি। এই এমন এক লোক যেখানে একবার যাবার পরে আর মানুষ ফিরে আসে না, তার স্মৃতি বুকে ধরে সারা জীবন কাঁদতে হয়। তবু বুকে পাষাণ চাপা রেখে প্রবোধ দিতে হয়, নিয়তির শৃঙ্খলে বাধা, প্রকৃতি মরণ কারো কথা শোনে না। ভবা পাগলা লিখেছে, মরণ কারো কথা শোনে না, যথায় তথায় যখন তখন দিতে পারে সদাই হানা, মরণ কারো কথা শোনে না। কালের প্রবাহে আমারও একদিন চলে যেতে হবে এই সংসারের ধুলা খেলা ছেড়ে। সকল হিসাব নিকাশ পড়ে থাকবে। সেদিন পিছন থেকে হাজার যদি ডাকে মা বাবা ভাই, ফিরেও তাকাবো না। না জানি নিয়তি আমার কত জন্মের আপন, সে আমাকে হাতছানি দিয়ে যখন ডাকবে, সকল বাধা ছিন্ন করে আমার তার ডাকে চলে যেতে হবে। গুরুচাঁদ ঠাকুর তাই বললেন, জন্মিলে মরিতে হয়, যথা ধর্ম তথা জয়, দেহলীন হয়ে যায় কীর্তি অমরত্ব পায়। তাই একদিন এসেছি এই মর্তভূমিতে। এই ভূমিটার নাম হলো মর্তভূমি। এখানে মানুষ মরতে আসে।
তাই এসেছি একদিন এই মর্তভূমিতে, এখান থেকে মরণকে সঙ্গী করে আমার যেতে হবে। আমরা যে রাত্রে ঘুমাই, আমরা মনে মনে ভাবি সারাদিন পরিশ্রান্ত ক্লান্ত হয়ে শক্তি অপচয় করেছি, পূর্ণ শক্তি আগমনের তরে আমরা নিদ্রায় যাই, কিন্তু না, ভাবুক বলছে তোমার একদিন চির নিদ্রায় শায়িত হতে হবে, সেই নিদ্রার অভ্যাস এখন রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে করে নাও। এমন একদিন আসবে এই পলক আর বন্ধ হলে আর পলক খুলবে না। সেদিন যদি এই অভ্যাসটা আমরা করে না রাখি এখনকে ঘুমিয়ে, সেদিন আর মহানিদ্রায় আমরা ঘুমাতে পারবো না। তাই হরিলীলামৃত কথা, কৃষ্ণ কথা, গৌর কথা বলার আগে সকলার চরণে বিনীত নিবেদন, আমি একটা অতি ক্ষুদ্র জ্ঞানহীন শিক্ষাহীন, সাধন ভজন আমার মধ্যে নাই। আমি যে দুটো কথা ঠাকুরের বলবো তেমন শক্তি আমার মধ্যে নাই। আমি শুনেছি সমুদ্রের জল যদি কলসিতে ভরি, সমুদ্রের বালি যদি গণিবারে পারি, যদি বা গুনিতে পারি আকাশেরও তারা, যদি বা গুনিতে পারি বরিশারও ধারা, মরিচের চূর্ণ যদি পরিমাণ করি, তথাপিও হরি কথা কৃষ্ণ কথা গৌর কথা বর্ণিতে না পারি। তবে ঠাকুর বললেন, যা ভগবান দিতে না পারে তা মাতা পিতা সাধুগুরু বৈষ্ণবজন দিতে পারে। তাই সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার এই বিনীত নিবেদন। আমি শুনেছি পঙ্গুজনে লঙ্গে গিরি বোবা কথা কয়, অন্ধজনে চক্ষে দেখে মহত কৃপায়। আপনারা মহৎজন, বিন্দু বিন্দু কৃপা করবেন বরিশন। বাজি করে ছায়াবাজি দেখায় বিপুল, নাচাইতে পারে তারা কাষ্ঠেরও পুতুল। তাই একজন অন্য বিধর্মী কবি লিখেছেন, খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে। তেমনি আপনারা কৃপা করে এই অধম শিশুকে দিয়ে আপনাদের মনের স্বাদ হরিকথা কৃষ্ণ কথা বলিয়ে আপনারা এই কৃপার জোরে আপনারা নিজের আশা পূর্ণ করে নেবেন।
যেমন ছোট্ট নবজাত শিশু যখন শব্দ স্ফুটিত না হয় মুখে, ওই শিশু কিন্তু কাঁদে। ওই কাদার কোনো পরিভাষা থাকে না, শব্দ থাকে না, কিন্তু মা বুঝে নেয় আমার সন্তান কি চাচ্ছে আমার কাছে। তেমনি আপনারা মায়ের মতন মাধুর্যের পরিপূর্ণ শ্রোতা হয়ে আপনারা বুঝে নেবেন আমার মনের ভাষা। আমার বলার তেমন কোনো পরিভাষা নাই, তাই ঠাকুরকে মস্তকে রেখে তুমি শ্রোতা, তুমি বক্তা, তুমি গুণীজন, কৃপা করে দিও গুরু রাতুল চরণ। আমি কাঙাল তুমি দয়াল, রাখিও এই মনে, আমি অভাজন তুমি মহাজন, রাখিও চরণে। এই বলে আপনাদের চরণে এই মাথা নত করলাম। কবিবর লিখলেন, বিশ্বকবি লিখলেন, আমার মাথা নত করে দাও তোমার চরণ ধুলার তলে, আমার সকল অহংকার ডুবাও হে আমার চোখের জলে। আমি যেন অহংকার না করি। অশ্বিনীকর্তা বললেন, যশমান প্রতিষ্ঠা এই হলো শুকারের বিষটা। আমাকে সকলে আশিস দান করবেন যেন আমার মধ্যে সেই যশমানের প্রতিষ্ঠার যেন ছোঁয়া মাত্র না লাগে। হরিলীলামৃত কথা বলতে গেলে প্রথমে আঠাশখানা উপাধিতে ভূষিত রসরাজ তারক ভাগবত, আঠাশখানা উপাধি উনি পেয়েছিলেন। অধুনা বাংলাদেশে সকল সম্প্রদায়, সকল মতপথের পক্ষ থেকে ওনাকে আঠাশখানা উপাধি দিয়েছিলেন। কবি রসরাজ, তারক ভাগবত, দয়ার সাগর তারক, ইচ্ছাময় তারক, এভাবে আঠাশখানা উপাধির মালিক ছিলেন তারক সরকার মহাশয়। এই তারক চাঁদের করুণায়, এই তারক ভাগবতের দয়ায় আজ আমরা এই লীলামৃত অবগত হতে পারছি। আমি প্রথমে সেই তারক সরকার মহাশয়ের তারক চাঁদের শ্রীচরণ বন্দনা করে তারপরে আমরা লীলায় প্রবেশ করব। নম নম কবি সর্বোত্তম শ্রী তারক রসময়, বাণী আশীর্বাদ পেয়ে মনসাদ মিটাইলে এ ধরায়। হরি করে দয়া দিয়ে পদ ছায়া আপন লীলার কথা, লেখালো বৃত্তান্ত হলি হরিলীলামৃত মহাপুণ্যময় গাথা।
প্রণমী চরণে তোমায় হে রসরাজ প্রেমিক রত্নাকর, বিশ্ববাসী বাসীকে দিলে উপহার তুলনা নাই যার। সৃষ্টি মথিয়া শ্রেষ্ঠ সম্পদ আনিলে চয়ন করি, হরিগুরু চাঁদ রূপে দিলে চিনিয়ে পতিতের কাণ্ডারি। আজ আমরা হরিগুরু চাঁদকে চিনেছি, জেনেছি, মেনেছি শুধু আর শুধু একমাত্র দয়াল তারক চাঁদের করুণায়। এই তারক চাঁদ ছিলেন জেলে জাতি, মানে মাছ ধরা ছিল পেশা কর্ম। তাই কর্ম অনুপাতে তো জাতি নির্ণয় হয়, যে যেমন কর্ম করে। মাছ ধরতেন কেমন মাছ? এই মাছ ধরার জাতির ভিতরে আবার কয়েকটা ভাগাভাগ ছিল। এই জেলে সম্প্রদায়ের মধ্যে এক শ্রেণীর জেলে ছিলেন, তারা খালি শুধু বড় মাছ ধরতে পারবে, ছোট মাছ ধরতে পারবে না। আমাদের আমরা যে মত পথে থাকি না কেন তাতে দুঃখ নাই, ধর্মটা যার যার, অনুষ্ঠানটা সবার। আমার তারককর্তার সংবিধানটা প্রথমে আমরা জেনে নেই। যে যাহারে ভক্তি করে সে তাহার ঈশ্বর, বাধা নাই। আপনি যে কোনো ভক্ত সবাই যেতে পারবেন। আপনার মনের বেদিতে আপনি যাকে বসিয়েছেন, যাকে মনপ্রাণ জীবন যৌবনে সমর্পণ করেছেন, সেই আপনার মনের দেবতা হবে। তাতে হরিচাঁদ হতে পারে, কৃষ্ণ ভগবান হতে পারে, গৌরাঙ্গ মহাপ্রভু হতে পারে, অনুকূল ঠাকুর হতে পারে, সত্যানন্দ ঠাকুর হতে পারে। তাই মহাজন বলছে ধর্মটা যার যার, অনুষ্ঠানটা সবার, এখানে আসতে কারোর বাধা নাই। হরিচাঁদ ঠাকুরের মতবাদে মতুয়া দর্শনে আরো একটা স্বাধীনতা প্রদান করে গেছেন। দ্বাদশ আজ্ঞার মতে মধ্যে পাই, কাহারও ধর্ম নিন্দা করিও না। এখানে কাহারও ধর্ম নিন্দা করা হবে না।
হরিবল হরিবল হরিবল।
তাই আমরা এই সংবিধানের দায়রার মধ্যে থেকে আমরা লীলা শ্রবণ করব। আমার মুখ থেকে যেন এমন কোনো হিংসামূলক ভাগাভাগিমূলক কথা না বের হয়, সেই জন্য আপনারা কৃপা করবেন। এই তারকচাঁদ ছিলেন জেরে জেলে জাতি, তারক করাল। উনি ওই ছোট্ট ছোট্ট মাছ ধরতেন। একদিন মাছ ধরতে গিয়ে অনেক মাছ পেয়েছে, অনেক। ওই মাছ পেলে মনে মনে ভাবলো, সব দিন তো এই লক্ষ্মীপাশার বাজারে, জয়পুরের বাজারে মাছ বিক্রি করি, আজকে এর সঙ্গে আরো কিছু মাছ ক্রয় করে নিয়ে যাব কলকাতার বাজারে। ওখানে গেলি গেলে অনেক পয়সা পাবো, লভ্য পাবো। মনে মনে এই ভেবে তারক সরকার ওই ধরা মাছের সঙ্গে আরো কিছু মাছ ক্রয় করে উনি কলকাতার শহরে নিয়ে যাবেন। এমতো অবস্থায় ওই মাছের বড় ঝুড়িটা ওই লক্ষ্মীপাশা মা কালীর মন্দিরের সামনে রেখে মায়ের চরণে প্রণাম করছে। মায়ের চরণে প্রণাম করে বলছে, মা গো, বহু মাছ পেয়েছি, কলকাতায় রওনা হয়েছি, তুমি কৃপা করো। মায়ের চরণে মাথা নত করে দু ফোঁটা চোখের জল দিয়ে মায়ের চরণে জানালো, বলল, মা, এই চালানে যদি ভালো লাভবান হতে পারি, মাগো মনে আছে ভাবো, আগে মন্দিরে এসে তোর চরণের পাশে ভক্তি নৈবেদ্য দিয়ে তারপরে আমি বাড়ি যাব। এই বলে মাথা নত করে নয়ন জল দিয়ে মায়ের ওই রাতুল চরণ ধুইয়ে দিচ্ছে। কলকাতায় মাছ বিক্রি করে বহু টাকা পেল। বাড়ি ফেরার আগে মন্দিরে গেল, মাকে জানালো, ওমা মা, তুমি তোমার তারককে কত ভালোবাসো। মাটির মূর্তিকে বলছে তারক কর্তা, তুমি তোমার তারককে কত ভালোবাসো, তুমি আমার লাভের তরে গিয়েছিলে মাছেরও বাজারে। তারক গোসাই বলছে, তারক গোসাই কলকাতায় বসে, কলকাতার বাজারে বসে যখন মাছ বিক্রি করছে তখন দেখছে, বসে বসে মাছ বিক্রি করছে আর দেখছে ছোট্ট একটা কালো বরণ মেয়ে খরিদ্দারের হাত ধরে ধরে নিয়ে আসছে। বলছে, আমার বাবার কাছে চলো, আমার বাবার কাছে ভালো মাছ আছে। তারক গোসাই বসে বসে দর্শন করছে। তাই বলছে, মা, তুমি তোমার তারককে কত ভালোবাসো, আমার জন্য তুমি মন্দির ছেড়ে কলকাতার বাজারে গিয়েছিলে। আমার তারক প্রণাম দিয়ে পায় যখন ঘরে ফিরতে যায়, অমনি পিছন থেকে কি যেন ডেকে শুধায়, তারক, ও তারক, নাম ধরে ডাকে। তারক মনে হচ্ছে বহুদিন মা হারিয়েছি, এমন মায়ের মমতা মাখা সুরে আমাকে তারক তারক বলে কে ডাকে?
মন্দিরে চারিতরফ তাকিয়ে দেখে জনমানব শূন্য। শূন্যের মধ্য থেকে একটা বাণী ভেসে আসছে, ও তারক, তারক, তারক ওই ডাক সহ্য না করতে পারে এমন প্রাণ কাঁদানো ডাক। মা ডাকছে, বাপ মোর কাছে আয় তারক। তারক ভাবে মনে মনে, আমি প্রণাম দিলাম মাটির মায়ের পায়ে, এই কি কখনো হয়? আমার ডাকে, আমায় ডাকে কোন জনে? আমার তারক ডাক শুনে যখন পিছনে তাকালো, তারক দেখতে পেল কালো বরণ ছোট্ট একটা মেয়ে মন্দিরে বসা। আমার তারক বলে, আমায় নাম ধরে ডাকলো কে? কালো মেয়েটা বলে, এখানে আর কেউ নেই, আমি ডেকেছি তোমায়। তারক বলে, তুমি কে? মেয়েটা জানালো, বলি, যার পায়ে ভক্তিতে প্রণাম দিলি আমি সেই মা কালী, আমি তোর মা। তারক বলে, মানুষ বড় কষ্ট করে বহু সাধনার পরে দেখা তোর পায় না মা, আমায় কহ পরাণ খুলে বিনা সাধনায় দেখা দিলে আমার কাছে কি করতেছো পায় না। তারক গোসাই বলছে, বহু সাধনার ফলে কত যোগী ঋষি বনে বসে তারা তোমাকে ডাকে, তোমাকে পায় না। আমার এমন কি সাধনা আছে যে সাধনার বলে তুমি আমাকে দেখা দিলে? মা বলছে, বলছে তারক, তোর কাছে একটা দাবি, আমি কবি গান বড় ভালোবাসি, বলি তোর পাশাপাশি আমার একটু কবি গান শোনাবি? তারক ভাসে নয়ন জলে আর মাকে বলে, ও মা, আমি তো লেখাপড়া জানি না, নাই মোর সাধন ভজন, কোন গুণে বর্ণিব কবি গান? কবি গান জ্ঞানের গান, দ্বন্দ্বের গান, ছন্দের গান, ধর্মের গান, বিজ্ঞানের গান, দর্শনের গান, ভাটিয়ালি ভাব আছে এতে। আমি লেখাপড়া জানি না, গাবো কি করে পাছে? মা বলে, আমার বন্দনা করে আসরে দাঁড়াবে, আমি তোর কাঁধে ভর করায় তোকে দিয়ে গান করায় সেই রস পান করে আমি খুশি হব। মা বলছে, মা বলছে তোর সাধন ভজন লেখাপড়ার শিক্ষাগত জ্ঞানের দরকার নেই, তুই সরল প্রাণে যেমন শিশু মা মা বলে ডাকে, আমি তেমনি মন ভোলা ডাক শুনতে চাই তোর কাছে।
হরিবল হরিবল।
মন খুলে নয়ন জলে প্রাণ ভরে যদি একবার মা মা বলে ডাকিস, আমি তোকে কথা দিলাম, আমি তোর মধ্যে বসে সকল রসাভাসে সকল শাস্ত্র গ্রন্থ তোর মুখ দিয়ে বলিয়ে আমি রস আস্বাদন করব, তবু তোকে গাইতে হবে বাবা। তারক বলে, কথা রাখো, তুমি কৃপা করে যদি আমার কাঁধের পরে থাকো। তারক গোসাই বলল, আমার কথা রাখো, তুমি কৃপা করে যদি আমার কাঁধের পরে থাকো, মাগো তুমি যদি আমায় ভালোবাসো তাহলে এই দিলাম আসন, এসে আমার কাঁধে বসো। এখানে আমারও কথা, মাগো তুমি জগতের বিশ্ব প্রসবিনী, যা তাই তোমায় জগৎ জননী বলে। এই মা সাকার থেকে নিরাকার থেকে সাকারে আমরা পেয়েছি জগৎ জননী শান্তিমাতা রূপে, আদ্যা শক্তি মহামায়া সত্যভামা রূপে। আজ তোমার অধম অধম সন্তান উপায় শূন্য, জ্ঞান ভক্তি শূন্য, ভক্তি প্রেম শূন্য, বড় করা বড় আশা করে এসেছি হরিকথা কৃষ্ণ কথা শোনানোর জন্য। মাগো তুমি আমার কথা নাও, আমার এই জীর্ণ দেহের কাঁধের পরে তোমার আসন দিলাম, তুমি এই আসনের পরে এসে বসো। তাই তারকচাঁদ যেভাবে আত্মনিবেদন করেছিল, আমি তারকচাঁদের চরণে সেই নিবেদন রেখে আমি মাকে ওই আহ্বান করে নিলাম। শ্রীহরি লীলামৃত সাগর আমায় করো পার। আসরের সকল সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি নিয়ে মাথায়, যদি কোনো ভুল হয়ে যায় কোনো কথায় আপনারা ক্ষমা করে স্থান দিবেন যার যার রাঙা পায়। পশ্চিম দেশে একজন বৈজ্ঞানিক ছিলেন, নাম ওনার বিজ্ঞানী অ্যারিস্টটল। বিজ্ঞানী অ্যারিস্টটল, ওনার একটা উক্তি আছে, তুমি যত বেশি জানবে ততই বুঝতে পারবে যে তুমি অনেক কিছু জানো না। আমরা রসিক সরকার বলছে, বুঝতে গেলে বোঝা হয়ে যায়, বুঝতে বুঝতে এমন একটা বোঝা করে নিয়েছি আর চলতে পারি না। দয়াল, দুঃখের বোঝা বইতে আমি আর পারি না, সেই বোঝাটা দুঃখের। কোনদিন মনপ্রাণ খুলে মাতা পিতাকে ভক্তি করিনি, প্রাণ ঢালা ভক্তি শ্রদ্ধা গুরুকে দেইনি।
সর্বভূতে হরিময়, কৃষ্ণময়, গৌরময়। আমরা সৃষ্টিকে, স্রষ্টাকে তো ভালোবাসি, কিন্তু স্রষ্টার সৃষ্টিকে কখনো ভালোবাসি না। এই যে স্রষ্টার কেমন ভাবে সুন্দর সুন্দর না রং বেরঙ্গের আলপনা দিয়ে কল্পনা করে সুন্দর সুন্দর মূর্তি তৈরি করেছে, আমরা কিন্তু সেই মূর্তির মধ্যে সর্বভূতে হরিদর্শন করি না। তাই উনি বললেন, যত বেশি জানবে ততটা ততই বুঝতে পারবে যে তুমি অনেক কিছু জানো না। আমি অজ্ঞানতার গভীর আধারে পথ ভোলা এক পথিক, তোমার কৃপা বাড়ি দিয়ে পুত পবিত্র করে জ্ঞানের শলাকা দিয়ে তোমার জ্যোতি আমার মধ্যে প্রকাশিত করো। শ্রী তারক চাঁদের লীলার পথ বেয়ে আমরা লীলায় প্রবেশ করব। যেহেতু শ্রদ্ধা সভা, স্মৃতি সভা, এখানে বিশদভাবে বিভিন্ন সাংবিধানিক আলোচনা করার সময় আমরা পাব না, তাই কিছু ভক্ত চরিত্র, কিছু নীতিকথা আর কিছু মনশিক্ষা, মন যে কথায় শিক্ষা পায় সেই জাতীয় কিছু কথা যদি একটু বলার চেষ্টা মাত্র করব।